আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং ট্রাস্টেড একটি প্ল্যাটফর্ম আপনারা সকলেই জানেন, self my digital business platform, যেখানে মানুষ আয় করতেছে এবং লক্ষ লক্ষ মানুষের কর্মস্থান এখান থেকে তৈরি করে নিয়েছে ইতিমধ্যে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি নিজে self থেকে দুই লক্ষ আশি হাজার প্লাস ইনকাম হিট করেছি এখান থেকে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যেটা অবিশ্বাস্য, অকল্পনীয়। আমি কোনোদিন ভাবি নাই এই প্ল্যাটফর্ম থেকে এরকম ইনকাম করতে পারবো। সত্যিকার অর্থে একটা ট্রাস্টেড প্ল্যাটফর্ম, আপনার বিশ্বস্ত একটি প্ল্যাটফর্ম, যেখান থেকে ইনকাম দিবে, ইনকাম করতে পারবো, নিজের স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে পারবো, কোনোদিন ভাবি নাই। আলহামদুলিল্লাহ আমি সেলফে ঢুকার পর আমার প্রত্যেকটা স্বপ্নকে আস্তে আস্তে বাস্তবায়ন করতে পেরেছি। ইনশাআল্লাহ বড় বড় যে স্বপ্নগুলো রয়েছে, ড্রিমগুলো রয়েছে, এগুলো বাস্তবায়ন করতে পারবো। আপনি যদি মনে করেন আপনি পারবেন, তাহলে অবশ্যই আপনি ঠিক চিন্তা করতেছেন, আপনিও পারবেন, আপনার দ্বারাই পসিবল হবে। একটু রিস্ক নিতে হয়, একটা সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে আমি পারবো, আমার দ্বারা পসিবল হবে। উনি পারলে আমি কেন পারবো না? আমার দ্বারা পসিবল হবে, আমার দ্বারা সম্ভব হবে। হয়তোবা দুই হাজার টাকার মায়া এখন আপনি করতেছেন না, দুই হাজার টাকায় কষ্ট পাচ্ছেন। আমি মনে করি আপনার আজকের এই দুই হাজার টাকা ত্যাগের বিনিময়ে কিন্তু দুই লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন। তখন আমাকে বাবা দিবেন যে আমি পারছি, আমার দ্বারা সম্ভব হয়েছে, আমি আমার কর্মস্থান এখান থেকে তৈরি করে নিয়েছি আলহামদুলিল্লাহ। সো দুই হাজার টাকার বয়কে জয় করিয়ে যদি একটু সাহস নিয়ে যদি মাঠে নামতে পারেন, ইনশাল্লাহ আপনার দ্বারাই পসিবল হবে আমাদের মতো ইনকাম করা। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ ইনকাম করতেছি। আমি আমার অ্যাকাউন্টে একটু দেখিয়ে দিচ্ছি। আমার নাম Maruf Ahmed, একজন আপকামিং ডাইনামিক লিডার। আমার উপার্জিত পয়েন্ট যদি একটু দেখাই, বারো হাজার টাকা রয়েছে বর্তমানে। এরপর যদি আমি আমার গতকালের ইনকামটা একটু দেখাই, তাহলে এক হাজার টাকা গতকালের ইনকাম ছিল। এর পাশাপাশি যদি আমি এখন পর্যন্ত সর্বমোট ইনকাম একটু ক্লিক করি, তাহলে দেখতে পাচ্ছেন দুই লক্ষ তিরাশি হাজার চারশো পনেরো পনেরো দশমিক পঁয়ত্রিশ পয়সা ইনকাম হয়েছে আলহামদুলিল্লাহ। I mean দুই লক্ষ তিরাশি হাজার চারশো পনেরো টাকা ইনকাম করে নিয়েছি ছোট্ট এবং অসাধারণ একটি প্ল্যাটফর্ম থেকে। আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হাতে হাতে আমাদের প্ল্যাটফর্ম পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। কারণ প্রথমত আপনাকে জানতে হবে আমাদের প্ল্যাটফর্ম কীরকম প্ল্যাটফর্ম। আমাদের প্ল্যাটফর্ম হচ্ছে একটা সেবামূলক প্ল্যাটফর্ম। আপনি এখান থেকে খুব সহজে সেবাগুলো গ্রহণ করার মাধ্যমে ভালো একটি ইনকাম নিশ্চিত করতে পারবেন। আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারবেন, আপনি আপনার ড্রিমকে বাস্তবায়ন করতে পারবেন ইনশাআল্লাহ। আমি মনে করি প্রত্যেকটা স্বপ্ন, প্রত্যেকটা মানুষের স্বপ্ন থাকে যে আমি একটা লাক্সারি জিনিস কিনবো, লাক্সারি কার কিনবো, লাক্সারি মোটরসাইকেল কিনবো, আমি স্মার্টফোন কিনবো, আমি আমি এই টাকাগুলো দিয়ে টোর দেবো। প্রত্যেকটা স্বপ্ন আপনি বাস্তবায়ন করতে পারবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, যদি আপনার মধ্যে সে আত্মবিশ্বাস থাকে, মনোবল থাকতে হবে যে আমি পারবো, আমার দ্বারা পসিবল হবে, আমি কিছু করে দেখাবো।
আপনি, আমি বিশ্বাস করি আপনি অন্য অন্য সাইটের মধ্যে টাকা লাগাইছেন, আমি বিশ্বাস করি যদি আপনি এখানে আসেন ইনশাল্লাহ আপনার এই দুই হাজার টাকার বিনিময়ে দুই লক্ষ টাকা আপনি হিট করতে পারবেন। আজকে আমার দুই লক্ষ তিরাশি হাজার প্লাস ইনকাম কেমনে হিট হলো, আমি স্বপ্ন দেখেছি, স্বপ্নকে বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করেছি, নিজের ড্রিমকে বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করেছি বিধায় আমার এটা পসিবল হয়েছে। আপনি করতে পারবেন যদি আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করতে পারেন, নাহলে কিন্তু আপনার দ্বারা পসিবল হবে না। আমি আপনাকে রিকোয়েস্ট করবো, এখনই মাঠে নামেন, এখনই কাজ করেন, এখনই সিদ্ধান্ত গ্রহণ করেন। আপনি পারবেন ইনশাল্লাহ, আপনিও পারবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য self থেকে ভালো পরিমাণ ইনকাম নিশ্চিত করতে পারবেন। এবং আমি যদি আপনাকে আমাদের মেম্বাররা ইনকাম করতে পারতেছে কিনা একটু ছোট্ট করে রিভিউ দেখাই, তাহলে এখানে দেখতে পাচ্ছেন ইনকাম রিভিউ যে অপশন আছে এখানে ক্লিক করলাম। এরপর যাবো ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর আমি এখন অফিসিয়াল গ্রুপে চলে আসছি। আপনি এখানে দেখতে পাচ্ছেন উনি আলহামদুলিল্লাহ অলরেডি ছয় হাজার ছয়শো বাহান্ন টাকা উইথড্র করছে সাকসেস। এরপর পাঁচ হাজার দুশো টাকা, আর অনেক বড় বড় অ্যামাউন্ট সাত হাজার তিনশো টাকা। দেখতে পাচ্ছেন আমাদের মেম্বাররা কিন্তু আটশো পঞ্চাশ আপনার বাহান্ন টাকা নয় তারিখ, আজকে নয় তারিখের মধ্যে ইনকাম করে নিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে এক হাজার টাকা নয় তারিখ উনি ইনকাম করে নিয়েছে। এরপর এক হাজার তিরাশি টাকা ইনকাম করে নিয়েছে, আটশো বায়ান্ন টাকা ইনকাম করে নিয়ে, এগুলো সবগুলো হচ্ছে আজকের দিনের ইনকাম আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আপনি এখানে আমারই একজন মেম্বার এখান থেকে আপনি চার হাজার তিনশো টাকা একটি ইনকাম করে নিয়েছে, চার হাজার তিনশো টাকা আজকের দিনেই আলহামদুলিল্লাহ। এরপর দেখতে পাচ্ছেন অসংখ্য গ্রাহক কিন্তু এখান থেকে ভালো পরিমাণ ইনকাম জিনিস করতে পারতেছে। কেন পারতেছে? তারা স্বপ্ন দেখেছে। কেন পারতেছে? তাদের মনের মধ্যে ইচ্ছা আছে, ইচ্ছা শক্তি সব কিছু। তো আমি রিকোয়েস্ট করবো আপনাকে দ্রুত শুরু করে দেন, দ্রুত শুরু করে দেন। তো অনেকে বলেন যে ভাই আপনার সাথে কন্ট্যাক্ট কীভাবে করবো? আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, পাশাপাশি হচ্ছে যে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাকাউন্ট খোলার নামে একটা ভিডিও আছে, ওটা দেখে অ্যাকাউন্ট খুলতে পারেন, পরিপূর্ণ অ্যাকাউন্ট খুলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা কাস্টমারকে জানতে চাইলে স্ক্রিনে দেওয়ার নম্বরে কল করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। রিকোয়েস্ট করবো নাম্বারটা সেভ করে হোয়াটসঅ্যাপ আসবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।